Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে ইউরোপে কিছু যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে ইউরোপ হচ্ছে পৃথিবীর ভিতরে অন্যতম একটি সাইট। ঠিক তেমনই বর্তমানে ইউরোপের অন্তর্ভুক্ত হচ্ছে স্পেন। স্পেনে ট্যুরিস্ট ভিসায় খুব সহজেই মানুষ যেতে পারছে। এতে কিভাবে আপনারা ইউরোপে প্রবেশ করতে পারেন এবং বৈধতা অর্জন করতে পারেন সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আরও হেল্প পাওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। খুব সহজেই ট্যুরিস্ট ভিসায় স্পেন দেশটিতে যাওয়া যাচ্ছে। যদি সফলতা অর্জন করতে চান, স্পেন হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। বন্ধুরা, বর্তমানে ইউরোপে যাওয়ার অন্যতম পন্থা হচ্ছে এই স্পেন। আপনারা সবাই জানেন ইউরোপে একটা কান্ট্রির ভিসা পেলে সকল দেশের ওদের প্রায় ছাব্বিশ থেকে সাতাইশটি দেশের বৈধতা অ্যাক্সেস পাওয়া যায়। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা প্রসেস করা হবে স্পেনে। যদি সফলতা অর্জন করতে চান, আপনাদের জন্য স্পেন হবে অন্যতম একটি দেশ। বর্তমানে স্পেনে ট্যুরিস্ট ভিসার সাথে সাথে আরও বিভিন্ন ধরনের ভিসা কিন্তু রয়েছে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সময়ের ভিতরে ভিসা পাওয়া সম্ভব এবং স্পেন অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। যদি সফল হতে চান, এই দেশটি হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। বন্ধুরা, যারা ভিডিওটি এখনও লাইক করেননি তারা অবশ্যই লাইক করুন। আপনাদের একটি লাইক এক হাজার ভিডিও বানানো অনুপ্রেরণা জাগিয়ে তোলে। খুব সহজেই স্পেনে যাওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। এতে স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ভিসায় প্রচুর সংখ্যক মানুষ যেতে পারছে স্পেন দেশটিতে। বর্তমানে স্পেনে অনলাইন ভিসার প্রসেসের মাধ্যমেই বিভিন্নভাবে আপনারা যেতে পারবেন। বর্তমানে স্পেনে আপনারা মাল্টিপল ভিসা না পেলেও তিন মাসের ভিসা পেয়ে যাবেন। এই ভিসা প্রসেস হবে মাত্র পনেরো দিনে। তাই বন্ধুরা, যারা স্পেনে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। নেক্সট কী ধরনের ভিডিও চান, কোন দেশের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের জন্য আসল তথ্যের ভিডিওটি নিয়ে আসব। দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। দেখতে দেখতে আজ ভিডিওটি শেষ পর্যায়ে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে এবং আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।